জান্নাত, সেই স্বপ্নের রাজ্য। একটা প্রশ্ন, ভাই বোন, তুমি কখনো এমন একটা জায়গার কল্পনা করেছ যেখানে কোনো কষ্ট নেই, কোনো মৃত্যু নেই, শুধুই শান্তি, ভালোবাসা আর আনন্দ? হ্যাঁ, সেই জায়গার নাম জান্নাত। আর সেই জান্নাত সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যা বলেছেন তা কল্পনারও বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার সৎকর্মপরায়ণ বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং মানুষের অন্তরেও কখনো সে চিন্তা আসেনি। সহিহ বুখারী ৩২৪৪, সহিহ মুসলিম ২৮২৪। তুমি কি কখনো এমন কিছু কল্পনা করতে পেরেছ যা তোমার চোখ দেখেনি, মনেও আসেনি? এই তো জান্নাত এমনই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতে একটি তাঁবু থাকবে একটা মতিতে নির্মিত, যার দৈর্ঘ্য হবে ৬০ মাইল। প্রতিটি কোণে এক একজন স্ত্রী থাকবে, যারা একে অপরকে দেখতে পাবে না। সহিহ বুখারী ৪৮৭৯, সহিহ মুসলিম ২৮৩৮। একটি মুক্তার তৈরি তাঁবু, ৬০ মাইল দীর্ঘ। কি অপূর্ব সেই রাজ্য, তাই না? আল্লাহ তাআলা কুরআনে বলেন, সেখানে থাকবে পানির নহর, যা পরিবর্তন হয় না, দুধের নহর, যার স্বাদ বদলায় না, মধুর নহর, যা পরিশোধিত, এবং রয়েছে শরাবের নহর, যা পানকারীদের জন্য আনন্দদায়ক। সূরা মুহাম্মদ ১৫। এই নহরগুলো এমন যে একবার পান করলেই হৃদয় তৃপ্ত হয়ে যাবে। আল্লাহ বলেন, তাদেরকে জান্নাতে ফলমূল ও তাদের পছন্দমতো পানীয় প্রদান করা হবে। সূরা তুর ২২। তুমি চাইলে আম, চাইলে আঙুর, চাইলে এমন ফল যার নামই পৃথিবীতে শোনা যায়নি, জান্নাতে সবই আছে। আল্লাহ বলেন, তাদেরকে পরানো হবে সবুজ রেশমি ও আটসাট পোশাক, এবং তারা অলঙ্কৃত থাকবে রূপা ও সোনার কঙ্কনে। সূরা আল হাদিদ ২১। দুনিয়ার কোনো ডিজাইনার জান্নাতের পোশাকের সাথে তুলনা করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আল্লাহকে স্পষ্ট দেখতে পাবে, যেমন তোমরা পূর্ণিমার চাঁদ দেখতে পাও, দেখার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। সহিহ বুখারী ৭৫৮৮, সহিহ মুসলিম ১৮০। এটাই তো জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার, তোমার রবকে দেখা নিজের চোখে। তাহলে এখন বলো, তুমি কি চাও না এই জান্নাত তোমার হোক? তুমি কি চাও না সেই নদীগুলো তোমার জন্য প্রবাহিত হোক? তুমি কি চাও না আল্লাহ তোমাকে নিজের হাতে জান্নাতের চাবি তুলে দিন? তাহলে শুরু করো আজ থেকেই সালাত, তবা এবং ভালোবাসা দিয়ে রবের সন্তুষ্টি অর্জন। ভাই বোনেরা, যদি এই ভিডিওটা তোমার অন্তরকে নাড়া দেয়, তাহলে দয়া করে একটা ভালো কাজ করো, ভিডিওটি শেয়ার করো, কমেন্টে বলো আমিন। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।